নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো মিক্সড ভেজ রাইস। আর আপনাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। এই রেসিপিটি তৈরির জন্য 250 গ্রাম বাসমতি চাল নিয়েছি, দুটি পেঁয়াজ ও একটি টমেটো টুকরো করে কেটে নিয়েছি, 7 থেকে 8 পিস ফুলকপি, 6 টুকরো আলু, একটি গাজর, ক্যাপসিকাম, বিনস ও মটরশুঁটি কিছুটা পরিমাণ নিয়েছি। কড়াইয়ের গরম তেলের মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম। এবার 4টে সিদ্ধ করে ছাড়িয়ে রাখা ডিম দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। ডিমগুলি নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখছি। ডিমগুলি তুলে নিয়ে টুকরো করে কেটে নেওয়া আলুগুলি দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আলুগুলি একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখছি। ওই একইভাবে ভেজে নেওয়ার জন্য ফুলকপির টুকরোগুলি দিয়ে দিলাম। ফুলকপির মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। ফুলকপিগুলি ভালো করে নাড়াচাড়া করে ভেজে তুলে রেখে গরম কড়াইয়ের মধ্যে টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম, গাজর ও বিনস দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। হাফ চামচ লবণ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়ে সবজিগুলি তুলে রাখছি। গরম কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়েছি। তেলের মধ্যে একটি তেজপাতা ও একটু থেঁতো করে নেওয়া গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার বের হলে এর মধ্যে টুকরো করে কেটে নেওয়া দুটি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলি লাল লাল করে একটু ভেজে নিয়ে এর মধ্যে হাফ চামচ পরিমাণ রসুন ও হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ কাজু ও কিশমিশ দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে টুকরো করে কেটে রাখা টমেটোগুলি দিয়ে দিলাম, মটরশুঁটিগুলি দিয়ে দিলাম। আর আমার সকল রান্নার ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। কষিয়ে নেওয়া সবজির মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
মশলাগুলি দিয়ে আরও একটু ভেজে নিয়ে এর মধ্যে 30 মিনিট আগে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চালগুলি দিয়ে দিলাম। চালগুলি দিয়ে গ্যাস মাঝারি আঁচে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে ভেজে নিলাম। আগে থেকে ভেজে রাখা ফুলকপি ও আলু দিয়ে দিলাম। ভেজে রাখা সবজিগুলিও দিয়ে দিলাম। সবজিগুলি চালের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে 4 বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে এই বাটির 2 বাটি পরিমাণ চাল নিয়েছি, সেই জন্য আমি 4 বাটি পরিমাণ জলের ব্যবহার করলাম। জলের পরিমাপ ঠিকঠাক না হলে ভাত কিন্তু ঝরঝরে হবে না। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভাত ফুটে গেছে। গ্যাস মাঝারি আঁচে রেখে কড়াইটি ঢেকে দিলাম। 15 মিনিট পর ঢাকাটি খুলছি। ঢাকাটি খুলে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিচ্ছি। ডিমগুলি দিয়ে কিছুটা পরিমাণ ধনিয়া শাক দিয়ে দিলাম। আবারও 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিলাম। 7 মিনিট পর ঢাকাটি খুলে 1 চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। 5 মিনিট ঢাকা দিয়ে দমে রেখে নামিয়ে নিলাম। বাড়িতে এইভাবে অল্প সময়ে মিক্সড ভেজ রাইস রান্না করে গরম গরম পরিবেশন করুন, আশা করি ভালো লাগবে। আর Manikar Ranna-banna চ্যানেলে নতুন হলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।